দেখুন রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখেই বুঝতেই পারছেন যে কতটা সুন্দর হয়েছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। কি অসাধারণ হয়েছে, আর গন্ধটাও দারুণ উঠছে। নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে কিন্তু সবারই প্রিয়, সবাইকে কিন্তু ভালোই লাগবে। আজকে যেই রেসিপিটা করব অবশ্যই রেসিপিটা ফলো করবেন আর পুরো রেসিপিটা অবশ্যই আপনারা বন্ধুরা দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর দেখুন আজকে শোল মাছ নিয়ে এসেছি। দেখুন বাজার থেকে জ্যান্ত একদম শোল মাছ নিয়ে এসছে কর্তামশাই। এই যে দেখুন কতটা বড় আর কতটা চওড়া, পুরো একবারে জ্যান্ত। দেখুন জলে জলে একটু ছেড়ে রেখেছিলাম, অনেকক্ষণ জ্যান্ত আছে। দেখুন এটা দিয়ে কিন্তু আজ, আর অসিজনে তো এখন সিজনের আম নয়, অসিজনের আম দিয়ে আজকে শোল মাছ দিয়ে একদম জমজমাট টক রান্না করব। অবশ্যই কিন্তু সবার প্রিয়, সবাইকে কিন্তু ভালো লাগবে। গরম ভাত আর শোল মাছ আমের টক হবে না তাই কখনো হয়? দারুণ লাগবে। দেখুন আর মাছটা কতটা বড়, এই মাছটা আজকে কেটে রান্না করব। আর জ্যান্ত মাছের তো কোনো কথাই হবে না। এরপর চলে যাব কলতলায়, মাছটা কেটে নেব। দেখুন এরপর আমি কলতলায় চলে এসেছি, মাছটা কেটে নেব। মাছটা অনেকটা বড় দেখে না প্রচুর আনন্দ লাগছে। আর জ্যান্ত মাছে টক রান্না করব, অসাধারণ কিন্তু ভালোই লাগে। এরপর মাছটা আমি কেটে নেব। মাছটা দেখুন কতটা বড় আর কতটা চওড়া, দেখুন এতটা চওড়া মাছটা, পুরো এক আঙুল করে কিন্তু চওড়া আর একদম জ্যান্ত, এক ছটফট করছে। ডিম হয়ে গেছে মনে হয়, দেখি কেটে দেখবো যে ডিম হয়েছে কিনা। হাতে একটু ছাই মাখিয়ে নিয়েছি, না হলে স্লিপ করবে। এরপর আমি কেটে নেব। আঁশগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি মাছটা কেটে নিচ্ছি। দেখুন না, মাছটার মধ্যে কিন্তু ডিম হয়নি, ছাঁচ হয়ে গেছে মাছটার মধ্যে। দেখুন এইভাবে রিং রিং করে মাছগুলো কেটে নেব। দেখুন কতটা বড় বড় সাইজে, এইভাবে একটু বড় বড় করে কিন্তু কেটে নেব। দেখুন কেটে নিয়েছি, মাথাটাও কতটা সমানভাবে কেটেছি। দেখুন কাটা হয়ে গেছে। এরপর আমি ধুয়ে পরিষ্কার করে রান্নার জায়গায় চলে যাব।
মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। দেখুন কতগুলো মাছ হয়েছে, আর প্রত্যেকটা গাদা দেখুন কতটা চওড়া আর কত বড় বড়। এটা রেখে দেবো। এরপর আমি টক করার জন্য মিষ্টি একদম কুমড়ো নিয়েছি। কালারটা দেখুন, কুমড়োর কালারটা কিন্তু অসাধারণ। এরকম একটু মিষ্টি দেখে কিন্তু কুমড়ো টক করলে কিন্তু অসম্ভব লাগে। আর সঙ্গে নিয়েছি কাঁচা আম। অসময়ের আম দিয়ে শোল মাছ দিয়ে টক করলে আজকে গরম ভাতে একদম জমে যাবে। আমি কেটে নেব কুমড়োটা আর আমটাও কেটে নেব। কুমড়োটা খোসা ছাড়িয়ে নিয়েছি, এইভাবে কেটে নেব। দেখুন এইভাবে কেটে নেব। কুমড়োটা আমি কেটে নিয়েছি, আমটাও আমি একইভাবে ছাড়িয়ে খোসা ছাড়িয়ে কেটে নেব। দেখুন আমটা ছাড়িয়ে আমি এরকম চার রুলি করে কেটে নিয়েছি। এরপর আমি গ্যাসটা ধরিয়ে নেব। গ্যাসের চুলাটা আমি ধরিয়ে নিচ্ছি, ধরিয়ে নিলাম। এরপর আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলেই কিন্তু আমি মাছটা ভেজে নেব, খেতে কিন্তু অসাধারণ লাগে। এইদিকে সর্ষের তেলটা গরম হতে থাকবে, এইদিকে মাছগুলো আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। মাছের মধ্যে পরিমাণ অনুযায়ী হলুদটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ। দিয়ে মাছটা আমি ভালো করে মাখিয়ে নেব। লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর মাছগুলো আমি ভেজে নেব। দেখুন এক পিঠ হয়ে গেছে, আমি এক পিঠ উল্টে দেবো। দেখুন টকের মাছ কিন্তু খুব একটা কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই কিন্তু হবে। মাছগুলো দেখুন উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি, খুব একটা কিন্তু কড়া করিনি। এইভাবে কিন্তু টকের মাছ কিন্তু একটু হালকা করেই ভাজতে হয়, এই জন্য একটু হালকা করেই ভাজবেন। এরপর আমি তুলে নিচ্ছি। একইভাবে আমি মাছগুলো ভেজে নেব। এরপর একইভাবে আমি মাছগুলো ভেজে নেব, মাথাগুলো। দেখুন মাছটা আমি ভেজে নিয়েছি, এরপর আমি তুলে নিচ্ছি। দেখুন মাছ ভাজা কিছুটা তেল থেকে গেছে কড়াইতে, সেই তেলে আমি জল থেকে তুলে ভালো করে জলে আমটা ধুয়ে নিয়েছি। এরপর জল থেকে তুলে আমি আমটা ভেজে নেব। প্রথমে আমটা আমি ভেজে নিচ্ছি। আমের মধ্যে আমি প্রয়োজন অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ আর একটু হলুদের গুঁড়ি। এরপর ভালো করে একটু নাড়িয়ে দেব। আমটা দিলে ভালো করে ভাজাও হয়ে যাবে। আমটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
কড়াইটা ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সেই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে দিচ্ছি একটু পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। সর্ষের তেলেই কিন্তু আজকে পুরো রান্নাটা করব। সর্ষের তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। দুটো শুকনো লঙ্কা মাঝখান দিয়ে কেটে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সঙ্গে সাদা সর্ষে, আর নিয়েছি কাঁচা লঙ্কা। আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর সাদা সর্ষেটাও দিয়ে দিলাম। দিয়ে দেবো 5 ফোড়ন দিয়ে দিলাম। এরপর যে কুমড়োটা কেটে রেখেছিলাম, মিষ্টি কুমড়োটা, সেই কুমড়োটা জলের মধ্যে দিয়ে রেখেছিলাম, আমি কুমড়োটা দিয়ে দিচ্ছি। জল থেকে তুলে আমি দিয়ে দিচ্ছি। ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপর কুমড়োটা দেখুন, এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ। আলাদা করে কিন্তু কুমড়োটা ভাজার কোনো দরকার নেই, এইভাবে কিন্তু করে নেবেন। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এরপর ভালো করে আবার একটু আমি নাড়িয়ে নেব। দেখুন ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আর কুমড়োটা, মিষ্টি কুমড়োটা কিন্তু ভাজাও হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো, দেখুন সর্ষে বেটে নিয়েছিলাম, সর্ষেটাকে ভালো করে জল দিয়ে আমি ঘুটে নিয়েছি। এইভাবে কিন্তু ঘুটে নেবেন। তারপর একটা ছাঁকনি নিয়েছি, আমি কিন্তু ছেঁকে দেব। সর্ষেটা আমি ছেঁকেই জলটা দিয়ে দিচ্ছি। পুরো পাতটা কিন্তু দেবো না, খেতে কিন্তু ভালো লাগে না, একটু পাতলা পাতলা হলে কিন্তু খেতে ভালো লাগে। আর হাত দিয়ে এরকম আমি ছেঁকে দেবো যাতে কাতটা একটুও না যায়। দেখুন এইভাবে আমি জলটা দু বাটি, এই বাটির দু বাটি জল নিয়ে পুরো কাতটা, সর্ষের কাতটা এইভাবে আমি ছেঁকে নিয়েছি। দেখুন কতটা কাত বেরিয়েছে। এইভাবে কিন্তু ছেঁকে নেবেন, অবশ্যই ভালো লাগে খেতে। আর সর্ষেটাও তো খাওয়া ভালো না, এই জন্য সর্ষেটা কিন্তু কাতটা খেলে কিন্তু শরীর খারাপ হয়, এই জন্য কাতটা দেওয়ার দরকার নেই। এইভাবে একটু করে আবার নাড়িয়ে দেব। দেখুন নাড়িয়ে দিলাম। এরপর আমগুলো যে আমি ভেজে রেখেছিলাম, আমের টুকরো আমি দিয়ে দিচ্ছি। আমের টুকরোগুলো আমি দিয়ে দিলাম। এরপর আমি একটা ঢাকা চাপা নিয়েছি, এই ঢাকা চাপাটা দিয়ে একটু ঢাকিয়ে দেবো। দেখুন রান্নাটার মধ্যে একদম ফুট চলে এসছে। আমি ঢাকনাটা খুলে দেখুন কি সুন্দর টকবক করে ফুটছে। ঢাকনাটা আমি নামিয়ে দিলাম। এরপর আমি মাছের মাথাগুলো আমি দিয়ে দেব। মাছের মাথাগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন মাছের মাথাটা দিয়ে দিলাম। এরপর একটু উলট পালট করে দেব। দেখুন মাছের মাথাগুলো আগে দিয়ে দিয়েছিলাম। এরপর মাছের গাদাগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছের গাদাগুলো একটু দিয়ে দিলাম। এরপর একটু ভালো করে মাছ টকের সঙ্গে মিশে যাবে, দিলে নামিয়ে নেব।
দেখুন রান্নাটার মধ্যে ফুডও চলে এসছে আর মাছগুলোও ভালোভাবে হয়ে গেছে। কুমড়ো, মিষ্টি কুমড়োটাও একদম সেদ্ধ হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়ে গেছে ভালোভাবে। এই প্রসেসে কিন্তু অবশ্যই এই শোল মাছ দিয়ে রান্নাটা করবেন, ভালোই লাগবে খেতে। আর যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফুল ওয়াচ করে কিন্তু বন্ধুরা ভিডিওটা দেখবেন আশা করি। আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। এরপর দেখুন রান্নাটা একদম হয়ে গেছে। নামানোর আগে ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো। অসাধারণ কিন্তু লাগে, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলে না খেতে দারুণ লাগে, ফ্লেভারটাও কিন্তু দারুণ আসে। এইভাবে ছড়িয়ে দিলাম। এরপর আমি নামিয়ে নেব। বাড়িতে থাকা মশলা দিয়ে কিন্তু অসাধারণভাবে কিন্তু রান্না করা যায়। খুব একটা বেশি মশলা দিয়ে কিন্তু খুব যে ভালো হয়ে যায় তেমন না, সামান্য মশলা দিয়ে কিন্তু অসাধারণভাবে রান্না করা যায়। একদম রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি এরপর নামিয়ে নিচ্ছি। দেখুন রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখেই বুঝতেই পারছেন যে কতটা সুন্দর হয়েছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। কি অসাধারণ হয়েছে, আর গন্ধটাও দারুণ উঠছে। সঙ্গে আম আর শোল মাছ, উফ অসাধারণ। এরপর খেয়ে একটু দেখবো যে কেমন হয়েছে। খেতে বসে পড়েছি, সঙ্গে ভাত, গরম গরম ভাত, আর এই যে শোল মাছ, আম কুমড়ো দিয়ে, মিষ্টি কুমড়ো দিয়ে টক, একদম আজকে জমে যাবে। আর সঙ্গে মাশরুম ভাজা।
জমে যাবে মানে পুরো জমে যাবে। দুপুরবেলা শোল মাছের টক পেলে আর আছে? দাও আগে টকটা দাও, একটা আমচুর দেবে সঙ্গে। হুম,
কাঁচা আম দিয়ে রান্না করেছি, আমচুর না।
আহ, অসময় আম।
আর সঙ্গে মাশরুম ভাজা।
হুম, শোল মাছের যেমন স্বাদ তেমন নাম। একবারে দুপুরবেলা খাওয়াটা পুরো জমে গেল। অসাধারণ রান্না,
কুমড়োটা প্রচুর মিষ্টি, আর মাছটাও স্বাদও হেভি স্বাদ।
সঙ্গে মাশরুম ভাজাও দারুণ লাগছে।
আজকে একদম দুপুরে খাওয়া একদম জমে গেল। এইভাবে কিন্তু অবশ্যই শোল মাছ রান্না করবেন, খাবেন, সবাই কিন্তু বাড়িতে খুশি হয়ে যাবে।
রান্নাটা দেখার পরে অবশ্যই লাইক দিলে বুঝতে পারবো যে রান্নাটা দেখা হয়েছে পুরো।
আর ফুল ওয়াচ করে অবশ্যই বন্ধুরা ভিডিওটা দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।